একজন বোরকা বোরকা পরা একজন মহিলা এই বাচ্চাটিকে ফুলকলি স্কুলের সামনে থেকে তাকে তুলে নিয়ে গেছে। গত শুক্রবারে নামাজের আগে, জুম্মার নামাজের বেশ কিছুক্ষণ আগে সে মিসিং হয়। মিসিং হওয়ার পরে আমাদের কাছে সংবাদটা আসার পরে প্রথমত আসে যে সে হারিয়ে গিয়েছে আর কি। তা হারানোর সংবাদ পেয়ে তারপরে যেহেতু একটা বাচ্চা, তো সেটাকে আমরা যথাযথ গুরুত্বের সাথে নিয়ে আমরা কাজ শুরু করি। আমাদের একজন অফিসার সবচেয়ে অভিজ্ঞ এই সকল কাজে, সেই সাব ইন্সপেক্টর বাইজিদকে দায়িত্ব দেওয়া হয় এটা নিয়ে কাজ করা, এবং তার পাশাপাশি আমাদের ইন্সপেক্টর তদন্ত, ওসি সকলেই এর সাথে যুক্ত থাকে। এবং এই ইস্যুটি নিয়ে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের অ্যাম্বার অ্যালার্ট ফর Bangladesh নামে একটি যে সংগঠন, যারা মিসিং শিশুদের নিয়ে কাজ করে, সেই সংগঠনও তারা শুরু থেকেই এর পিছনে লেগে থাকে এবং তারা কাজ করতে থাকে সিরিয়াসলি। এবং তাদের সহযোগিতা নিয়ে আমরা বিভিন্ন ইনফরমেশন শেয়ারিংয়ের মাধ্যমে আমরা কাজ করতে থাকি। আমরা এক পর্যায়ে জানতে পারি যে একজন বোরকা বোরকা পরা একজন মহিলা এই বাচ্চাটিকে ফুলকলি স্কুলের এরশাদনগর ফুলকলি স্কুলের সামনে থেকে তাকে তুলে নিয়ে গেছে, তাকে এবং আরেকটি বাচ্চা, এই বাচ্চা আলিফের যে মামাতো ভাই, ওর নাম হলো হুসাইন, হুসাইনকে সহ একটা অটোতে করে তুলে নিয়ে গেছে। এরকম সংবাদ পাওয়ার পরে তারপরে আমরা জানি যে তাকে কিছুক্ষণ পরে অবশ্য ওই বাচ্চাটা যেহেতু একটু বড়, সে মুখ খুলতে পারে, তাকে কিছু দূর নিয়ে যাওয়ার পরে তাকে নামিয়ে দেয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
একটা পর্যায়ে নামিয়ে দিয়ে যে তুমি থাকো, আমি আমরা মিষ্টি কিনে নিয়ে আসি, এই কথা বলে তার বাচ্চা হুসাইনকে নামিয়ে দেয় এবং এই ছোট যে বাচ্চাটা আলিফ, তাকে নিয়ে মহিলা চলে যায়। এবং আমরা পরবর্তীতে আমরা জানতে পারি যে যেই অটোটাকে অটোতে উঠে সে মেইন রোডে আসে বাস স্ট্যান্ড পর্যন্ত, সেই অটোটাকে আমরা ট্রেস করি, অটো ড্রাইভারকে অটো ড্রাইভারকে ট্রেস করে তার তথ্যের ভিত্তিতে আমরা যে বাসে উঠে সে ঢাকা ঢাকার পথে রওনা হয়, সেই বাস এবং বাসের ড্রাইভারকে আমরা আইডেন্টিফাই করি এবং তার সাথে কথা বলে যতটুকু তথ্য পাই যে সে স্টেশন রোডে এই দিকে নেমে যায়। তারপরে এখান থেকে তারপরে আমরা আরও কিছু তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে ইয়ে তথ্য দিতে চেষ্টা করি। এর মধ্যে অ্যাম্বার অ্যালার্ট ফর Bangladesh, যার প্রতিনিধি এখানে আপনাদের পরিচিত মুখ, আমাদের এখানে উপস্থিত আছে দীপ্তি চৌধুরী, ওনাদের সংগঠনের কিছু ডেডিকেটেড কর্মী, তারাও এটা নিয়ে কাজ করে। এবং আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে তথ্য আসে মিসিং, যে এটা যখন সোশ্যাল মিডিয়ায় শেয়ার হতে থাকে মিসিং শিশুটির ইনফরমেশন, তো বিভিন্ন জায়গা থেকে তথ্য আসে এই যে অমুক জায়গায় একটি শিশু কান্নাকাটি করতে দেখেছে, কোথাও বলে যে এখানে একটা মিসিং শিশু আছে, এরকম নানান তথ্য আসে। সেগুলি নিয়ে আমরা যাচাই করতে যাচাই করতে থাকি। এক পর্যায়ে তথ্য আসে যে আশুলিয়াতে একটা এরকম ছবির সাথে মিলে এরকম একটি বাচ্চা সেখানে আছে। এই সংবাদ পেয়ে অ্যালার্ট, এই অ্যাম্বার অ্যালার্ট ফর Bangladesh এর যারা কর্মী তারা সেখানে দ্রুত ছুটে যায় এবং পুলিশকে খবর দেয়। আমাদের পুলিশও সেখানে গিয়ে পৌঁছে, কিন্তু এই পুলিশ সেখানে পৌঁছার আগেই সেই মহিলা সে যেখানে গতকাল পর্যন্ত সকাল পর্যন্ত ছিল সেই বাচ্চাটিকে নিয়ে আবার সেখান থেকে সে সটকে পড়ে। তারপরে তার আবার আমরা সেখানে গিয়ে ওই মহিলার যে আগের পক্ষের যে ছেলে, ওর নাম হচ্ছে আবু কালাম, এই কালামকে ওখানে আমাদের পুলিশ তাকে পায়। তাকে পেয়ে তাকে জিজ্ঞাসাবাদে কিছু তথ্য পাই। তথ্য পেয়ে দুই দুইটি জায়গার আমরা ইয়া করতে পারি, মানে ইনফরমেশন পাই যে সে হয়তো শেরপুর অথবা ঝিনাইদহ যশোরের দিকে গেছে। তো আরও কিছু তথ্য আমরা ইনফরমেশন যোগ করে আমাদের পুলিশ টিম যে আভিযানিক টিমের যে প্রধান ছিল যে এসআই বাইজিদ, সে অত্যন্ত বুদ্ধিদীপ্তভাবে সে মানে চিন্তা করে, যেহেতু এটা মানে দেরি করার মানে দেরি করলেই তো আসলে সে যত দেরি করবে তত দূর সে চলে যাবে। তো সে বিচক্ষণতার সাথে সে সিদ্ধান্ত নেয় যে সে ঝিনাইদহ যশোরের দিকে রওনা করবে। তারপরে সে ঝিনাইদহ যশোরের দিকে গিয়ে তারপরে তার সেই তার যে স্বামীর বাড়ি, তার স্বামী সহ বাচ্চাটিকে নিয়ে পালিয়ে যায়।